বর্তমানে মোবাইল গ্রাহকদের মাথায় হাত, তার কারণ রিলায়েন্স জিও এবং এয়ারটেল একের পর এক তাদের প্রিপেড এবং পোস্টপেডের প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে। প্রায় 25% থেকে 30% দাম বেড়েছে, যার কারণে এবার প্রত্যেকেই দাবি করছে এবার এই ধরনের প্ল্যানগুলি বয়কট করে BSNL এর হাত ধরা উচিত। তার কারণ এই সকল প্ল্যান বা এই সকল কোম্পানির প্ল্যানগুলির তুলনায় BSNL অনেকটাই সস্তা, যার কারণে এবার গোটা সামাজিক মাধ্যম জুড়ে BSNL এর দিকে আনুগত্য প্রকাশ করছেন মোবাইল গ্রাহকরা। ভারতের টেলিকম বাজারে যে সকল টেলিকম সংস্থা দেশের নাগরিকদের পরিষেবা দিয়ে থাকে তাদের মধ্যে রয়েছে তিনটি বেসরকারি টেলিকম সংস্থা এবং একমাত্র রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা রয়েছে একটি। বেসরকারি টেলিকম সংস্থাগুলি হচ্ছে JIO, AIRTEL, VI এবং রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা BSNL। এই সকল টেলিকম সংস্থার পরিচয় নিয়ে নতুন করে কিছু বলার দরকার নেই। তবে প্রযুক্তি থেকে শুরু করে পরিষেবা ইত্যাদির দিক থেকে দেশে যে দুটি টেলিকম সংস্থা সবার ওপরে সেটি হচ্ছে জিও এবং এয়ারটেল। VI বেসরকারি টেলিকম সংস্থা হলেও অনেকটাই পিছিয়ে রয়েছে। প্রযুক্তি থেকে পরিষেবার দিক দিয়ে এগুলি এগিয়ে থাকলেও বর্তমানে BSNL এর দিকে ঝুঁকছেন মানুষ। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে জিও এবং এয়ারটেল তাদের রিচার্জ প্ল্যানের মূল্য বাড়িয়ে দিয়েছে 25 থেকে 30%। জুলাই মাস থেকে, 3রা জুলাই থেকে তাদের এই মূল্য বৃদ্ধি করেছে তারা। এবার মোবাইলের পেছনে খরচ হবে 25 থেকে 30% বাড়তি টাকা। দেশে বহু নিম্নবিত্ত দুস্থ পরিবারের মানুষরা রয়েছেন, তারা সস্তায় কেবলমাত্র কথা বলার জন্য মোবাইল ফোন ব্যবহার করেন। রাষ্ট্রায়ত্ত সংস্থা BSNL বাদ দিয়ে অন্যান্য টেলিকম সংস্থাগুলি যেভাবে খরচ বাড়িয়েছে তাতে গ্রাহকরা অসন্তুষ্ট প্রকাশ করছেন। শুধুমাত্র যদি আমরা JIO, AIRTEL এবং VI এর কথা বলি তাহলে জিওর ক্ষেত্রে ন্যূনতম খরচ 189 টাকা, তাও আবার মাত্র 28 দিনের জন্যে। এয়ারটেলের জন্য ন্যূনতম খরচ করতে হবে 199 টাকা এবং VI এর জন্য ন্যূনতম খরচ করতে হবে 199 টাকা, তাও আবার 28 দিনের জন্য। অপর দিক থেকে BSNL এর গ্রাহকরা 147 টাকা রিচার্জ করলে তারা 30 দিনের ভ্যালিডিটি পাবেন এবং অপরদিকে তাদেরকে দেওয়া হবে 10 জিবি ডাটা। বর্তমান সময় দাঁড়িয়ে জিও এবং এয়ারটেল যবে থেকে তাদের এই মূল্য বাড়িয়ে দিয়েছে এবং এই খবরটা যখন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে ঠিক তখন থেকে সামাজিক মাধ্যমে দাবি উঠেছে বয়কট করা হোক জিও এবং এয়ারটেলকে। তার কারণ এবার BSNL এর দিকে মানুষ ঝুঁকছেন। বর্তমানে BSNL যে আকর্ষণীয় অফারগুলি নিয়ে এসেছে তাদের গ্রাহকদের আকৃষ্ট করতে, সেগুলি হচ্ছে 147 টাকায় 30 দিনের অফার, পাওয়া যাচ্ছে আনলিমিটেড 10 জিবি ডাটা। অপরদিকে 199 টাকায় 30 দিনের জন্যে প্রতিদিন 2 জিবি ডাটা, তার সাথেও আনলিমিটেড কল এবং মেসেজ। অপরদিকে 229 টাকায় 30 দিনের জন্যে পাওয়া যাচ্ছে প্রতিদিন 2 জিবি ডাটা, আনলিমিটেড কল এবং মেসেজ। অপরদিকে 298 টাকায় 52 দিনের জন্য প্রতিদিন 1 জিবি করে রয়েছে তাদের প্ল্যান। আবার অপরদিকে 82 দিনের প্ল্যান, তাও আবার 500 টাকার নিচে 498 টাকায় প্রতিদিন 1.5 জিবি করে আনলিমিটেড ডাটা রয়েছে। অর্থাৎ বর্তমানে যে এয়ারটেল এবং জিও তাদের প্ল্যানের মাত্রা বাড়িয়ে দিয়েছে এবং পকেট কাটছে গ্রাহকদের, তার জন্য এবার BSNL মাঠে নেমেছে। Bureau report, social Bangla. তাহলে এবার কি করবেন জিও এবং এয়ারটেলের গ্রাহকরা? তবে কি তারা বেছে নেবেন BSNL? কেন জিও এবং এয়ারটেলকে বয়কট করার ডাক উঠছে? জিও এয়ারটেলের বেশি মূল্যের ভালো পরিষেবা নাকি BSNL এর কম দামের ন্যূনতম পরিষেবা? জিও প্ল্যানের দাম বাড়াবার পর সামাজিক মাধ্যম জুড়ে বিভিন্ন ধরনের পোস্ট ভাইরাল হচ্ছে। তারই মধ্যে বিভিন্ন গ্রাহকরা লিখছেন, আসুন সবাই মিলে আমাদের জিও সিমকে BSNL সিমে রূপান্তরিত করি। আমরা যদি সবাই একটা করে ব্যবহার করতে শুরু করি BSNL, তখন আমাদের BSNL network connectivity আরও ভালো হবে এবং আরও উন্নতি হবে। কাস্টমার বাড়ার সাথে সাথে টেলিকম কোম্পানিও তাদের নেটওয়ার্ক ডেভেলপমেন্ট করতে শুরু করবে। তার আগে কাস্টমারদের প্রয়োজন BSNL সিম কেনার প্রতি কাস্টমারদের উৎসাহ হওয়া দরকার। বয়কট জিও। বর্তমানে এই ধরনের ছবিগুলি ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।